আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা জানব কোন বিভাগে কোন কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে। বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অবস্থান। রংপুর বিভাগে বাস করে সাঁওতাল, ময়মনসিংহ বিভাগে বাস করে গারো হাজং এবং সিলেট বিভাগে বাস করে হাজং, মণিপুরী, খাসিয়া, মণিপুরী। রাজশাহী বিভাগে বাস করে সাঁওতাল ও বরিশাল বিভাগে বাস করে রাখাইন। চট্টগ্রাম বিভাগে বাস করে চাকমা, লুসাই, খুমি, রাখাইন, মারমা, ত্রিপুরা। ধন্যবাদ সবাইকে।